Islamia Organic Shop দিচ্ছে দারুণ সব অফার। এই শীতের সেরা অফারে আমাদের দারুণ এক কম্বো প্যাকেজ। মধুমিশ্রিত ড্রাই ফ্রুট সহ চারটি আইটেম দিয়ে তৈরি করা হয়েছে কম্বো প্যাকেজটি। দারুণ এই অফার উপভোগ করুন মাত্র এগারোশো টাকায়, যত খুশি ততবার। কম্বো প্যাকেজে পাচ্ছেন মধুসহ মিক্সড ড্রাই ফ্রুট এক কেজি, শাহি হালুয়া দুইশত পঞ্চাশ গ্রাম, কাতিলাকাম একশত গ্রাম, ম্যাসেজ অয়েল পনেরো গ্রাম। ড্রাই ফুডের উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শারীরিক শক্তি বৃদ্ধি করে, তারুণ্য ধরে রাখে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে, ক্যান্সার রোগ প্রতিরোধ করে, হার্ট সুস্থ রাখে, মস্তিষ্ক ঠান্ডা রাখে, হাড়ের গঠন মজবুত করে, মাসল বিল্ডে সহায়তা করে, স্মৃতিশক্তি বাড়ায়, রক্ত প্রবাহ বাড়ায় ও রক্তশূন্যতা দূর করে, ওজন কন্ট্রোল করতে সাহায্য করে, বাচ্চাদের মেধা বিকাশে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে। দেরি না করে এখনই অর্ডার করুন। Islamia Organic Shop, সাতাশ বাই দুই, কলওয়ালাপাড়া, শাহী আলিবাগ, মিরপুর এক, Dhaka. Office phone zero one eight two three three two seven nine two nine.